এই হচ্ছে বড়মার মন্দির। মন্দিরটা কিন্তু দেখে নাও অনেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর পুরো মন্দিরটাতে কিন্তু মায়ের চিত্র দেওয়া রয়েছে, দেখে নাও। আর মন্দিরের বাইরে কিন্তু বিভিন্ন তোমরা ফটো ফ্রেম পেয়ে যাবে, দেখে নাও বিভিন্ন মায়ের ফটো ফ্রেম রয়েছে, ছোট থেকে বড় অবধি। প্রচুর ভক্তরা কিন্তু মায়ের কাছে মন্নত করেছে। আর দেখে নাও মন্নতের জন্য কিন্তু গঙ্গার ফেরিঘাট থেকে কিন্তু মায়ের মন্দির অবধি ডন্ডি কেটে কেটে যাচ্ছে। মায়ের দর্শন করার জন্য লাইনটা দেখে নাও, প্রচুর পরিমাণে লম্বা লাইন রয়েছে, একদম ফেরিঘাট থেকে শুরু করে একদম মন্দির অবধি। কাছে জেনে নেবো কত থেকে স্টার্টিং ডালা।
ডালা একান্ন টাকা থেকে স্টার্টিং, একান্ন, সত্তর, একশো এক।
হ্যাঁ,
এবার যার যেরকম সামর্থ্য বা ক্ষমতা সে সেরকম নিতে পারে।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতে দেখতে আমাদের দুর্গাপূজা শেষ হয়ে গেল, আর চলে এলো মা কালী। আর কালী পূজায় আমরা সকলে জানি বেশ বেশ কিছু জায়গায় ভালো ভালো কালী পুজো হয়ে থাকে। আর আজকে আমার মন্তব্য হচ্ছে Naihati. নৈহাটিতে কিন্তু বড় মা ফেমাস, তোমরা সকলেই জানো। আর আজকে আমি আসানসোল থেকে যেতে চলেছি Naihati. আর আমাদের ট্রেন রয়েছে বেলিয়া শিয়ালদা এক্সপ্রেস নটা দশ। তো এই ট্রেনে করে যাব আমরা। আর এখন রয়েছে আসানসোল জংশন, এখানে পেছনে রয়েছে আসানসোল জংশন। আসানসোল জংশন থেকে ডাইরেক্ট আমরা যাব Naihati. তো কিভাবে যাচ্ছি, কত খরচ পড়ছে, তোমরা কিভাবে যাবে, সমস্ত কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো Naihati বড় মা কালী পুজো। তো আমি এখন টিকিট কেটে নিলাম আমাদের দুজন কারে। আর টিকিটে পড়লো আর নব্বই টাকা করে একশো আশি টাকা। আর চলো এখন প্ল্যাটফর্ম দিকে যাব। আর আমাদের রাতে জার্নি করার একটাই কারণ, কারণ তোমরা সকলেই জানো ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এর আগের বারে গিয়েছিলাম, তোমরা যদি যারা যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানবে, আগের বারে কিন্তু আমি কোনো রকম লাইন পাইনি আর বড় মাকে দর্শন করতে পারিনি। তাই এবারে আমি রাতের বেলায় প্ল্যান করলাম, তো রাতের বেলায় যাবো, দেন ওখানে একটা নাগাদ পৌঁছে যাব, তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর চান টান করে মায়ের পুজো দেবো। তো চলো এখন স্টেশনের ভেতর দিকে যাওয়া যাক। এখন ওয়েট করার পর আর এবারে আমাদের আসছে বেলিয়া শিয়ালদা এক্সপ্রেস, প্রায় প্রায় ছত্রিশ মিনিটের ওপর লেট রয়েছে ট্রেনটা। আর এদিক দিয়ে আসবে আমাদের ট্রেনটা বেলিয়া শিয়ালদা এক্সপ্রেস। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ক্রেজ রয়েছে আসানসোল স্টেশনে। তো one three one zero six Belia express এই মাত্র আসানসোলে ঢুকে গেল। আর চলো এবারে ট্রেনের মধ্যে উঠবো, দেন ডাইরেক্ট যাবো Naihati. তো চলো ট্রেনের মধ্যে উঠা যাক।
প্রচুর পরিমাণে ভিড় রয়েছে ট্রেনের মধ্যে, আর বেশি কিছু বলবো না, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর ট্রেনে এত পরিমাণে ভিড় যে ভিডিও কোনো রকম কন্টিনিউ করতে পারছি না। জেনারেলে প্রচুর পরিমাণে ভিড়, পা ফেলার জায়গা নেই। চলো মায়ের নাম করে যাওয়া যাক। তো ফাইনালি গাইস Naihati নেমে গেলাম, আর ট্রেনটা পাঁচ থেকে দশ মিনিটের মতো লেট হয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে একটা সামথিং কিছু। তো এখন যাচ্ছি, আর নৈহাটির ভিড় দেখে নাও, এখন থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, দিনের বেলায় তো আরো ভিড় থাকে। তো আমাদেরকে নামিয়েছিল ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে, আর আমাদেরকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের বার হয়ে পরে আমরা মায়ের মন্দিরটা পেয়ে যাব। তো চলো এখন এক নম্বর প্ল্যাটফর্ম দিকে যাই, দেন তোমাদেরকে মায়ের মন্দিরটা, তার সাথে সাথে কিন্তু এখন থেকে দেখা যাক কেমন পরিমাণে লাইন থাকে। দিনের বেলায় তো প্রচুর পরিমাণে ক্রেজ থাকে, মানে পা ফেলাবার জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় হয়ে যায়। তো চলো এখন আগের দিকে যাওয়া যাক। তো এ রয়েছে Naihati জংশনের, আর রেল স্টেশন থেকে বেরিয়ে গেলাম এই দিক দিয়ে। আর এ রয়েছে রেল স্টেশনের লোগোটা দেখে নাও, Naihati লেখা রয়েছে। তো এখন Naihati থেকে বার হয়ে গেলাম আর চলে এলাম যেদিকে মায়ের মন্দিরটা রয়েছে সেই দিকে। আর তোমরা যদি যেদিক থেকে আসো না কেন, এক নম্বর প্ল্যাটফর্ম দিক থেকে বার হয়ে পড়ে তোমাদেরকে যে রাস্তাটা আছে, মানে এই রয়েছে প্ল্যাটফর্ম, আর প্ল্যাটফর্মের যে রাস্তাটা রয়েছে ঠিক রাস্তার সোজাসুজি যেতে হবে তোমাদেরকে। আর আগে রয়েছে মায়ের মন্দিরটা। পায়ে হেঁটে তোমাদেরকে স্টেশন থেকে প্রায় পাঁচশো মিটারের মতন হেঁটে যেতে হবে। তো পাঁচ থেকে ছ মিনিট হাঁটার পরেই তোমরা মায়ের মন্দিরটা পেয়ে যাবে। তো চলো আগের দিকে যাওয়া যাক। তো অরবিন্দ রোডের সামনেই কিন্তু একটা মায়ের প্রতিমা বানানো হয়, আর এখনও কিন্তু কাজ শুরু হয়নি। এখানে দেখতে পাচ্ছি কিছু খড় রাখা রয়েছে, আর এটা কিন্তু কিছুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর আগের দিকে আরও আমরা দুটো কালী ঠাকুরের মূর্তি পাবো। এখানে একটা আগে দিকে একটা মূর্তি রয়েছে, আর সেটা গাঁজা কালী বা গেঁজা কালী কি বলে একটা নাম, সেই কালীটা আছে। তার আগে কিন্তু আমরা বড় মায়ের মূর্তিটা পেয়ে যাব। অরবিন্দ রোড যখন তোমরা ক্রস করবে, মানে ঢুকবে আর রেল স্টেশন থেকে, তখন তোমরা অরবিন্দ রোড ঢুকতে ঢুকতে তোমরা দুটো মায়ের মূর্তি পেয়ে যাবে। প্রথমে একটা মূর্তি পেয়ে যাবে শ্যামা মায়ের, তারপর আরও একটা এখানে মূর্তি, তারপর আরও একটা আগে মূর্তি রয়েছে। আর যেটা তিন নম্বর মূর্তিটা রয়েছে, মানে প্রথম দ্বিতীয় তারপর তৃতীয় যে মূর্তিটা রয়েছে সেটা হচ্ছে বড় মায়ের মূর্তি। তো চলো কাজগুলো তোমাদেরকে একটা দেখাই, কাজগুলো তোমাদেরকে একটু দেখাই। এখন ঘড়ি কাটে বাজে দুটো, আর রাত দুটোর সময় ভিডিও বানাচ্ছি, তো একটু লাইক করে দেবে। আর এই রয়েছে দেখে নাও আর একটা মায়ের প্রতিমা, আর প্রতিমাটা হচ্ছে গাঁজা কালী, গাঁজা কালীর প্রতিমা। এটা হচ্ছে গাঁজা কালীর প্রতিমা, দেখে নাও। কাজ কিন্তু শুরু হয়ে গেছে, বেশ বড় সড়ো করা হচ্ছে। I think কুড়ি ফুটের ওপরেই হবে। আর এই সাইডে প্রচুর পরিমাণে খড় রাখা রয়েছে। আর স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি মায়ের বানানো হচ্ছে, বেশ বড় সড়ো রয়েছে। এটা হচ্ছে গেঁজা কালী। আর আগে দিকে রয়েছে আমাদের বড় মায়ের প্রতিমা, মানে বড় মায়ের যে প্রত্যেক বছর প্রতিমাটা বানানো হয় সে প্রতিমাটার আগে দিকে দেখতে পাবো।
আর এখানে একটা বিশেষত্ব হচ্ছে, এখানে যতগুলোই কালী ঠাকুরের মূর্তি হোক না কেন, বড় মায়ের পুজো না হলে এখানে কিন্তু অন্য কোনো কালী ঠাকুরের পুজো হয় না। আর তার সাথে সাথে কিন্তু বড় মায়ের বিসর্জন যখন হয় তখন কিন্তু বড় মায়ের বিসর্জন আগে হয়, তারপর কিন্তু অন্য ঠাকুরের বিসর্জন হয়। তো এতগুলো যে কালী ঠাকুর হচ্ছে, আরও দু তিনটা আগে দিকে আরও হয় I think হয় মনে হয়। তো এই যে কালী ঠাকুরগুলো আছে এগুলা কিন্তু বড় মায়ের পুজো না হলে কিন্তু এই কালী ঠাকুরগুলো কিন্তু পুজো হয় না। মানে প্রথমে বড় মায়ের পুজো, তারপরে এই কালী ঠাকুরগুলো পুজো। আর বিসর্জনের টাইমে বড় মার বিসর্জন আগে, তারপর বাকি যে কালীগুলো আছে সেগুলোর বিসর্জন। তো আগের দিকে আমরা বড় মায়ের মূর্তিটা পেয়ে যাবো। তো চলো বড় মায়ের মূর্তিটা কতটা কাজ এগিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। আর আশেপাশে কিন্তু তোমরা বিভিন্ন ফুলের দোকান মানে পুজোর সামগ্রীর দোকান পেয়ে যাবে। এই সাইডে দেখে নাও একটা দোকান রয়েছে, তার সাথে সাথে কিন্তু দু সাইডে কিন্তু প্রচুর পরিমাণে দোকান থাকে। এখন কিন্তু রাত্রিবেলায় বন্ধ রয়েছে, তো আর দিনের বেলায় খুলে যাবে। আর এই রয়েছে বড় মায়ের প্রতিমা। প্রতিমার স্ট্রাকচার বানানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর I think তিন চার দিনের মধ্যে কিন্তু পুরোপুরি কমপ্লিটের মুখে দেখতে পাবো এটা। তো দেখতে পাচ্ছ বেশ বড়সড় করা হয়েছে, প্রত্যেক বছরের মতনই কিন্তু এবছরও মায়ের প্রতিমাটা বেশ বড়সড় রয়েছে। আর বড় মায়ের পর কিন্তু আরও একটা মূর্তি বানানোর কাজ চলছে, দেখে নাও। আর আগে দিকে তোমাদেরকে দুটো দেখালাম, তারপর বড় মা তিনটি, আর এখানে একটা চারটে। ফির আগে দিকে আরও মনে হয় দু একটা বানানো হয়। তো চলো ওই প্রতিমাগুলো তোমাদেরকে একটু দেখাই। আর আমি যাচ্ছি এখন গঙ্গার দিকে, গঙ্গার দিকে স্নান টান করব, তারপর মায়ের যে মন্দিরের লাইন আছে সে লাইন দেবো। আর মন্দির খুলবে সকাল সাতটার দিকে, তো সাতটা আগে থেকেই কিন্তু লাইন দিতে হয় এখানে। তো এখন ঘড়ি কাটায় বাজে তিনটা নাগাদ, মানে তিনটা বাজে এখন ঘড়ি কাটায়। তো এখন থেকেই কিন্তু আমরা গঙ্গার দিকে যাচ্ছি, গঙ্গার দিকে স্নান টান করবো, দেন মায়ের পুজো দেওয়ার জন্য লাইন দেবো। তো এবার সরাসরি চলে এলাম গঙ্গার ঘাটে, যেখানে মায়ের প্রতিমা বিসর্জন। আর তার সাথে সাথে কিন্তু এখান থেকেই যারা পুজো দিতে যায় এখান থেকে স্নান করে যায়। দেখে নাও গঙ্গার ঘাটটা কিন্তু রাতের বেলায় বেশ সুন্দর লাগছে, আর পুরো একদম সান্নাটা রয়েছে, একদম খুব শান্তশিষ্ট রয়েছে। এই রয়েছে গঙ্গার ঘাট, আর পুরো গঙ্গার ঘাট এখন ফাঁকা রয়েছে, অনেক রাত্রিবেলা তো তার জন্য এখন ফাঁকা রয়েছে। আর সকাল দিয়ে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, মানে প্রচুর পরিমাণে যে ভক্তরা থাকে তারা এখান থেকে স্নান করে কিন্তু মায়ের পুজো দেয় আর গঙ্গার ঘাটে। আর বলেছে ধর্ম যার যার বড় মা সবার। আর চলো আমরাও এখন স্নান করব, দেন মায়ের পুজো দেওয়ার জন্য লাইন দেবো। আর গঙ্গার ঘাটটা কিন্তু বেশ সুন্দর রয়েছে, দেখে নাও। আর এ রয়েছে বড় মায়ের মেন মন্দির। মন্দির এখন বন্ধ রয়েছে, দেখে নাও। মন্দিরটার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, এর আগের বছর এতটা কাজ আগায়নি, এখন কিন্তু দেখতে পাচ্ছি মন্দিরের কাজ অনেকটা এগিয়ে গেছে, দেখে নাও। আর অপরে দেখতে পাচ্ছি বড় মতন একটা ওয়াল টাইপের লাগানো হয়েছে, দেখে নাও। অপরটাও দেখতে বেশ সুন্দর লাগছে মন্দিরের, দেখে নাও বেশ সুন্দরভাবে বানানো হয়েছে। আর দেখতে পাচ্ছি মায়ের চিত্র লাগানো হয়েছে পুরো মন্দিরটাতেই। আর দেখতে পাচ্ছি লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড় মা সবার, দেখে নাও।
তো ফাইনালি লাইনে দাঁড়িয়ে পড়েছি মায়ের দর্শন করার জন্য। আর অনেকক্ষণ ওয়েট করার পর এইমাত্র লাইন দিলাম। আর এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে চারটা, আর সাড়ে চারটা বাজে এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে চারটা।
এই পাঁচটা বাজে।
আর লাইন দেখে নাও, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভক্তরা কিন্তু লাইন দেওয়া শুরু করে দিয়েছে। তো এখন ছটা নাগাদ বলছে যে গেট খুলতে পারে, ছটা সাড়ে সাত সাড়ে ছটা নাগাদ। তো এখন লাইনে দাঁড়িয়ে থাকি, তারপর তোমাদেরকে মায়ের দর্শন করাবো। চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। এ রয়েছে বড় মায়ের মেন গেট, দেখে নাও। জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর এই সাইডে একটা নোটিশ দেওয়া রয়েছে, আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি মন্দির বন্ধ থাকবে। তো ফাইনালি পুজোর ডালা হাতে চলে এলো, আর এখন শুধু মন্দির খোলার অপেক্ষা। আর ঠিক সাড়ে ছটা নাগাদ কিন্তু মন্দির খুলে যাবে। আর এখন তো হাতে পুজোর ডালা শুধুমাত্র রয়েছে, মন্দির এখন তো খুব খোলেনি। আর এটা পূর্ণ ডালা একশো এক টাকা, আমি আর প্রতাপ নিয়ে নিলাম, প্রতাপের হাতও রয়েছে। আর আমার আমাদের দুজনের লাইন প্রথমেই রয়েছে, আর প্রথমে মায়ের দর্শন করতে পাবো, খুব সৌভাগ্য। তো এখন মন্দির খোলেনি, দেখে নাও, এখন কিন্তু মন্দির বন্ধ রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মন্দির খুলে যাবে, তারপর আমিও মায়ের দর্শন করতে পারবো আর তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করাবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর মন্দিরের গেট খোলা হবে, আর মন্দিরের গেট খোলার আগেই ভিড় দেখে নাও, প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে একদম।
इंद्रसभा भवतारी।
অনেকক্ষণ পর ভিতরে চলে এসেছি, আর ভিতরের ভিড় দেখে নাও, প্রচুর পরিমাণে ক্রেজ রয়েছে মায়ের দর্শন করার জন্য। আর এই হচ্ছে বড় মার মেন গেট, আর দেখতেই পাচ্ছ লেখা রয়েছে জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর মন্দিরের বাইরে কিন্তু বিভিন্ন তোমরা ফটো ফ্রেম পেয়ে যাবে, দেখে নাও বিভিন্ন মায়ের ফটো ফ্রেম রয়েছে, ছোট থেকে বড় অবধি। তো মন্দিরের সামনেই কিন্তু একটা দাদাকে পেয়ে গেছি, যে দাদা কিন্তু পুজোর সমস্ত সামগ্রী বিক্রি করছে। তো দাদার কাছে জেনে নেবো কত থেকে স্টার্টিং ডালা।
ডালা একান্ন টাকা থেকে স্টার্টিং, একান্ন, সত্তর, একশো এক।
হ্যাঁ,
এবার যার যেরকম সামর্থ্য বা ক্ষমতা সে সেরকম নিতে পারে। একান্ন টাকা থেকে স্টার্টিং আছে, এবার আপনি যেরকম ইচ্ছে নিতে পারেন।
আর পুজোর পুজোর টাইমটা একটু বলে দাও।
মন্দির সকাল সাতটায় খোলে, সকাল সাতটা থেকে দুপুর আড়াইটা অবধি পুজো হয়, আড়াইটের পর থেকে চারটে অবধি বন্ধ, চারটে থেকে আবার রাত আটটা।
হ্যাঁ, সাত আটটা। তো দোকানটাও পুজোর সামগ্রী দেওয়ার টাইম একটু বলে দাও, তাও দোকান কটার সময় কটার সময় খুলে যেতাও?
আমাদের দোকান ভোরবেলা পাঁচটা বা ছটার মধ্যে খুলে যায়।
হ্যাঁ,
অন্যান্য দিনগুলো শনি রোববারগুলো যেহেতু ভিড় থাকে, লোক সংখ্যা বেশি থাকে, ওই জন্য একটু তাড়াতাড়ি খোলা হয়। এমনি নর্মালি দিন পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমাদের দোকান খুলে যায়।
পাঁচটা সাড়ে পাঁচটা দিকে দোকান খুলে যায়। আর কটা দিকে লাইন দিলে একটু ভালো হয় একটু বলে দাও।
লাইন দেখুন, এবার লোক মানে মানুষের ভক্তরা যখন যেরকম আসে, এবার সবাই তো মন্দিরের টাইমটা জানে না, এবার তারা আগে আসে। এবার সবাই চায় যে আমি আগে পুজো দেবো, অঞ্জলি দেবো। যত তাড়াতাড়ি আসবেন তত ভালো, অঞ্জলিটাও দিতে পারবেন।
তাও কটা দিকে কটা দিকে এলে?
তাও মিনিমাম যদি আপনি শনি রোববার আসেন তাহলে মিনিমাম তাও চারটের মধ্যে আসলে ভালো হয়, চারটে বা পাঁচটার মধ্যে এসে, চারটে বা পাঁচটা, ভোর চারটে বা পাঁচটা।
চার চারটার মধ্যে আসতে হবে, চারটে বা পাঁচটার মধ্যে আসতে হবে। আর দাদার দোকানের নামটা বলে দাও একটু।
আমাদের দোকানের নাম হচ্ছে ভক্তের ভক্তি।
ভক্তের ভক্তি। হ্যাঁ, আর দোকানটা হচ্ছে মন্দিরের ঠিক পাশেই। দেখে নাও, দাদার দোকানে এসে পরে তোমরা পুজোর সামগ্রী নিতে পারো। তো ফাইনালি পুজো দিয়ে বেরিয়ে গেলাম, আর তোমাদেরকে পুজোর সমস্ত কিছু দেখালাম। তো ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে কাভার করলাম, কেমনভাবে তোমরা আসবে, কেমনভাবে পুজো দেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all. প্রচুর ভক্তরা কিন্তু মায়ের কাছে মন্নত করেছে। আর দেখে নাও, মন্নতের জন্য কিন্তু গঙ্গার ফেরিঘাট থেকে কিন্তু মায়ের মন্দির অবধি ডন্ডি কেটে কেটে যাচ্ছে। এবার চলে এলাম স্টেশনের সামনাসামনিতে। আর এবারে তোমাদেরকে বলে রাখি আসবে কিভাবে। এ হচ্ছে Naihati স্টেশন। আর তোমরা যেদিক থেকে আসো, তোমরা যেদিক থেকে আসো না কেন, আসানসোল দিক থেকে, পুরুলিয়া দিক থেকে বা বর্ধমান দিক থেকে বা তোমরা কলকাতার দিক থেকে, যেদিক থেকে আসো না কেন তোমাদেরকে আসতে হবে Naihati স্টেশন। আর Naihati স্টেশন আসার পর তোমাদেরকে এক নম্বর প্ল্যাটফর্ম দিকে আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম বার হয়ে পরে অরবিন্দ রোড, মানে এই হচ্ছে Naihati স্টেশন। স্টেশন থেকে বার হয়ে এই অরবিন্দ রোড আছে, এই অরবিন্দ রোড আছে, এই রোড ধরে তোমাদেরকে সোজা যেতে হবে। আর সোজা যেতে যেতে তোমরা দুটো কালী ঠাকুরের মূর্তি পাবে, তারপর তোমরা বড় মায়ের মূর্তি, তার সাথে সাথে কিন্তু মন্দির দুটোই পেয়ে যাবে। আর এবার বলে রাখি এবার বলে রাখি তোমরা কত কত তারিখে মন্দির বন্ধ থাকবে। আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি এখানে মন্দির বন্ধ থাকবে। আর নর্মাল দিনে মন্দির খোলার সময় হচ্ছে সকাল সাতটার সময়। আর তোমরা যদি আগে লাইন পেতে চাও তাহলে তোমাদেরকে ভোর ভোরে আসতে হবে, মানে তোমাদেরকে ভোর চারটা থেকে লাইন দিতে হবে, চারটা তিনটা থেকে। আর পুজোর সামগ্রীর দোকান তো তোমরা আশেপাশেই পেয়ে যাবে। তো সব কিছু তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম, সব কিছু তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Joy Boro Maa.